হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে সবাইকে জানাই ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা দুইতলা বিল্ডিংয়ের একটি কলম বেস করতে এই দুই হাজার পঁচিশ সালে কত টাকা খরচ হবে এই খরচের পরিমাণটা আমরা বের করব। আপনাদের অনেকেরই স্বপ্ন থাকে, বিশেষ করে দুইতলা তিনতলা এই বিল্ডিংগুলো যারা নিজেই থাকেন তারা কিন্তু এরকম চিন্তা ভাবনা করেন, কিন্তু অনেক সময় বুঝে ওঠেন না যে এই building করতে কত টাকা লাগবে। অনেকেই প্রথমেই একটা জিজ্ঞেস করে যে আসলে আমার কলামে কত টাকা লাগবে। অনেক সময় এই বিল্ডিংগুলো এক ইউনিট দুই ইউনিট হয়ে থাকে এবং নয়টা কলাম বারোটা কলাম এমনকি ষোলোটা কলাম পর্যন্ত হয়ে থাকে। যদি চারটা room হয় সেক্ষেত্রে মোটামুটি ষোলোটা কলাম হয়ে যায়। তো যাই হোক, এই একটা কলামের আমরা হিসাব বের করব, আর এই একটা কলামের হিসাব ধরেই আপনি আপনার বিল্ডিংয়ে জয়টা কলাম আছে আপনি সেই হিসাবে গুণ করে দেখবেন যে আপনার কত টাকা প্রয়োজন এই কলামগুলো কাজ শুরু করতে। অনেকে কি করে, কলামের চিন্তা ভাবনা করে কাজ কাম শুরু করে দেয়, অনেকে বেস কাস্টিং করে বা ঢালাই করে, এরপরে গেট beam এ নিচ পর্যন্ত ঢালাই করে রেখে দেয়, এরপরে আবার যখন টাকা হয় উপরে কাজ করে। তো যাই হোক, আজকে আপনারা পুরা ভিডিওতেই আপনারা কোনো জায়গায় স্কিপ করবেন না বা টেনে টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা মূল যে ভিডিও সেই ভিডিওতে চলে যাই। আমাদের এখানে যে বেস আকার বা ফুটিংয়ের আকারটা দেওয়া আছে এখানে চার ফিট বাই চার ফিট, অর্থাৎ এটা স্কোয়ার একটা এই ফুটিং চার ফিট বাই চার ফিট। আর আপনাদের যদি আপনারা একতলা দুইতলা করে থাকেন তবে আপনাদের এই চার ফিট সাড়ে চার ফিট পাঁচ ফিটের ভিতরে কিন্তু এই বেসগুলো থাকবে। তো আমরা মিডিয়াম একটা বেস ধরে নিলাম, আমাদের এখানে এই বেসটা হচ্ছে চার ফিট বাই চার ফিট। এবং আমরা এখানে যে কলাম দেখা যাচ্ছে এই কলামটার সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, অর্থাৎ দশ দশ দিয়ে আমরা এই কলামটা আজকে এস্টিমেট করব বা কত টাকা লাগবে এই দুই হাজার চব্বিশ সালে সেটা বের করব। আর এই কলামে যে রড ব্যবহার করা হয়েছে মেইন রড হিসাবে, এই যে ভার্টিক্যাল রডগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। আমরা লিখতে পারি অথবা পরে আমাদের হিসাবে আসবে, এখন আমি বলতেছি। এরপরে আমাদের বেজের রড এখানে দেখতে পাচ্ছেন, এই বেজের রড দুই দিকে অর্থাৎ বোথ ওয়ে আমাদের এখানে চার ইঞ্চি সেন্টার টু সেন্টার বারো এম এম রড দেখানো আছে বা দেওয়া আছে। আমরা সেই হিসাবে আজকে হিসাবটা বের করব। এবং এখানে দেখেন যে বেজের নিচে এই যে ইটের চিহ্ন, এটা হচ্ছে সোলিং, এই সোলিংয়ে এক নম্বর ইট ব্যবহার করতে হবে। এবং এটা হচ্ছে বেজের থিকনেস বা বেজের ঢালাই, এই ঢালাই হচ্ছে আপনার এক ফিট বা বারো ইঞ্চি। এরপরে আমি এই যে ফুটিং, এটা হচ্ছে ফুটিং কলাম বা অনেকেই শর্ট কলাম বলে থাকেন বা প্যাটেল স্টাইল কলাম, যাই বলেন না কেন, এই থেকে অর্থাৎ উপরে যে দশ দশ হবে নিচে কিন্তু মাপটা বেশি হবে, অর্থাৎ দেড় গুণন দেড় তিন ইঞ্চি বেশি হবে কভারিংয়ের জন্য, যেহেতু মাটির নিচেটা থাকবে। তো যাই হোক, এটা হবে তেরো বাই তেরো। এবং এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে অর্থাৎ এই সোলিংয়ের নিচ থেকে আপনার গেট beam এর উপর পর্যন্ত এই অংশটা আমাদের যে হাইট দেখানো আছে পাঁচ ফিট তিন ইঞ্চি, আপনাকে মাটি কাটতে হলে এই অংশটা মাটি কাটতে হবে। তো যাই হোক, এখন আমরা এখানে যে রড ব্যবহার করা আছে এগুলো হচ্ছে এইট মিলি। আমরা রডগুলো একটু চিহ্নিত করি। এখানে হচ্ছে কলাম রড, আমরা ছয়টা রড দিব আর এর ডায়া দিব আমরা ষোলো এমএম, ছয়টা রড ষোলো এমএম। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার হচ্ছে stirrup eight mm dia. আর এটা আপনারা জানেন যে নিচে আমাদের এই ফুটিং অংশটা ছয় ইঞ্চি, অ্যাভারেজে ছয় ইঞ্চি করে আমরা দিব। এবং এই অংশটাতে আমরা এল ভাগ ফোর, এল ভাগ ফোর এখানে দিব চার ইঞ্চি এবং উপরে থাকি এল ভাগ ফোর এখানে দিব আমরা চার ইঞ্চি, আর মধ্যখানে দেব আমরা ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি দেওয়া যায়, আমরা ছয় ইঞ্চি দিলাম। তো এইভাবে এই এইট মিলি রড দিয়ে এই স্ট্র্যাপগুলো তৈরি করা আছে। আর বেজের রড যদি আমি এখানে দেখাই আপনাদের, আমাদের দুই রডেই বারো এমএম ডায়া, চার ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমাদের কিন্তু রডের কাজ দেখানো শেষ এবং সব কিছু বলা শেষ। এখানে লেখা আছে যে ফাউন্ডেশন আছে টু স্টোরের রেসিডেন্সিয়াল building, অর্থাৎ আবাসিক একটা ভবন। এই ভবনে যে মালামালগুলো লাগবে আমরা সেটা হিসাব করব এবং মিস্ত্রি খরচ সহকারে আমরা একটার হিসাব করব। এই হিসাবে আপনারা বাকিগুলোরও হিসাব বের করবেন। তো যাই হোক, আমরা চলে যাব এখানে। আমাদের এখানে বলা আছে যে দুইতলা building য়ের বেস ও কলাম করতে খরচের পরিমাণ, আমরা এখন এই খরচের পরিমাণটা বের করব। তো প্রথমেই আমরা বেজের বেজের খরচটা হিসাব করব। তাহলে আপনারা বেজ দিতে, একটা বেজ দিতে কত টাকা খরচ হয় সেটা পাবেন, সেই অনুপাতে আপনারা বাড়ি কাজ শুরু করবেন। তো এক নম্বরে যে আমাদের বিবরণী আছে এখানে সিমেন্ট, এটা আমরা একক লিখেছি ব্যাগ হিসাবে। এর পরিমাণ আমরা এই চার ফিট বাই চার ফিট বেসটা ঢালাই করতে আমাদের সিমেন্টের পরিমাণ হচ্ছে তিন ব্যাগ। আমরা তিন ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য এখানে পাঁচশো তিরিশ টাকা। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে। তো সিমেন্ট হচ্ছে তিন ব্যাগ, প্রতি ব্যাগের রেট হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। তাহলে আমাদের এখানে আসবে এগারো পনেরোশো নব্বই টাকা আসবে এই সিমেন্ট বাবদ। এবার আসি আমি বালি। এই বালি আমাদের বেজের জন্য সাত সিফটি লাগবে। অনেক সময় বালির হিসাব একটু বেশি ধরে বেশি ধরে করতে হয়, কেননা বালুগুলো অপচয় হয় অনেক সময়। তো যাই হোক, এই বালুর রেট আছে বিশ টাকা, এটা বিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আপনাদের এলাকার যে রেট সেই হিসাবে আপনারা এই রেটটা বসাবেন, তাহলে আমাদের এখানে বের হবে একশো চল্লিশ টাকা বালি বাবদ। এরপরে তিন নম্বরে আমাদের কি আসলো, খোয়া। খোয়া বা ব্রিক চিপস। আর এই খোয়া বা ব্রিক চিপস সেফটিতে পাওয়া যাবে, আপনারা ভেঙে নিতে পারেন বা পিকিরি এনে এটা কাজ করতে পারেন। তো আমরা যখন খোয়া লাগবে আমাদের এখানে চোদ্দো সিএফটি, আমরা প্রতি সিএফটির মূল্য একশো পঞ্চাশ টাকা, এটা কেরিং এবং মালের উপরে নির্ভর করে। তো আপনাদের এলাকা ভিত্তিক একটু কম বেশি হতে পারে। তো একশো পঞ্চাশ টাকা আমরা রেট ধরবো, তাহলে আমাদের এখানে মূল্য আসবে একুশশো টাকা। একুশশো টাকা আমরা পেয়ে গেলাম। চার নাম্বারে হচ্ছে রড, বারো এম এম রড, এটা কিন্তু বেজের জন্য, আবার বলতেছি যে ফুটিং বা বেজের জন্য বারো এম এম রড লাগবে আমাদের। আমরা লিখতে পারি পঁচিশ কেজি, পঁচিশ কেজি আমাদের লিখতে পারি। আর রেট আমরা নব্বই টাকা ধরছি, আপনাদের বাজার রেট পঁচানব্বই টাকা হতে পারে, পঁচাশি টাকা হতে পারে। আমরা মধ্যখানে একটা ধরে নিচ্ছি যে আমাদের রেটটা হচ্ছে পঁচিশ সালে নব্বই টাকা, তাহলে নব্বই টাকা পনেরো পঁচিশ যদি দেই গুণ, তাহলে বাইশশো পঞ্চাশ টাকা আমার রড বাবদ। এরপর দেখেন এক নং ইট, যেহেতু আমরা এই ইটটা দিয়ে সোলিং করব, এই সোলিংয়ের জন্য আমাদের ইট লাগবে পঞ্চাশ পিস। আমরা পঞ্চাশ পিস, প্রতি পিসের মূল্য হচ্ছে বারো টাকা, দশ টাকা থেকে বারো টাকার ভিতরে এই ইটগুলো পাওয়া যায়। তো আমরা এখানে ছয়শো টাকা পাবো, ছয়শো টাকা পেলাম। এখন আমাদের মূল যে বিষয় সেটা হচ্ছে লেবার মিস্ত্রি। এই বেসটা করতে গেলে আপনাকে এই বেসটা করতে গেলে আপনাকে কি করতে হবে, মাটি কাটতে হবে এবং এই বেজের ঢালে থেকে শুরু করে সব কিছু করতে হবে। এর জন্য মিস্ত্রি খরচ আমরা পঁয়ত্রিশশো টাকা ধরেছি। এটা জেলা ভিত্তিক হয়ে থাকে, জেলা জেলা ভিত্তিক, বিভাগীয় ভিত্তিক এবং রাজধানী ভিত্তিক রেটটা কম বেশি হয়ে থাকে। তো আমরা এই সবগুলো আমরা টোটাল যদি করি তাহলে টোটাল আমাদের আসবে এখানে দশ হাজার একশো আশি টাকা। এই যে একটা ফুটিংয়ের জন্য এই টাকাটা আমাদের আসবে দশ হাজার একশো আশি টাকা। অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখে তারপরে কমেন্টে জানাবেন। যাই হোক, এখন আমরা চলে আসব আমাদের কলামের জন্য। এই কলামটার জন্য আমাদের কতগুলো মালামাল লাগবে এবং টাকা লাগবে সব কিছু আমরা সেম ইয়েতে বের করব। তো যাই হোক, আমরা কলম এখানে কিন্তু যেই শর্ট কলাম বা প্যারালাল কলাম ফুটিং কলাম সেটা এবং লং কলাম। এই কলামগুলো যে ফ্লোর কলামগুলো থাকে এগুলো সাধারণত দশ ফিট হয়ে থাকে। তো আমরা দশ ফিট ধরে কাজ করব এবং নিচে আমাদের যে ফুটিং অর্থাৎ শর্ট পিলার থেকে যে আমরা এই যে দেখতেছি এখানে আমরা দেখি এখান থেকে এই এই পর্যন্ত আমাদের আছে পাঁচ ফিট, এখান থেকে তিন ইঞ্চি বাদ দিলে পাঁচ ফিট তিন ইঞ্চি, আমরা তিন ইঞ্চি বাদ দিলে এখানে আসবে পাঁচ ফিট। এই পাঁচ ফিটের ভিতরে আবার কভারিং আছে তিন তিন ইঞ্চি। তো যাই হোক, এগুলো বাদ দিয়ে আমরা এই মানটা বের করছি বা এস্টিমেটটা বের করছি। সেক্ষেত্রে আমাদের এখানে সিমেন্ট লাগবে দুই বস্তা, দুই ব্যাগ বা দুই বস্তা। প্রতি ব্যাগের মূল্য আমাদের এখানে দেওয়া আছে পাঁচশো তিরিশ টাকা। তাহলে আমরা এটাকে যদি গুণ দিই তাহলে এক হাজার ষাট টাকা আমাদের সিমেন্ট বাবদ বাবদ খরচ। এবার বালি, আমাদের এই বেসটাতে বালি লাগবে ছয় সিফটি, বিশ টাকা করে সিফটি, তাহলে আমাদের এখানে পাবো একশো বিশ টাকা। এবার আসি আমি খোয়া। আমাদের এই কলামটা ঢালাই করতে খোয়া লাগবে বারো সিফটি, বারো সিফটি। আর এই বারো সিফটির মূল্য আমাদের এটা গুণ করলে হচ্ছে আঠারোশো টাকা। এরপরে আমি রডে চলে আসব। আমাদের এই চার নাম্বারে কর্মিক নাম্বার চার নাম্বার এখানে রড, রড দুই প্রকারে আছে, অর্থাৎ একটা হচ্ছে ষোলো মিলি যেটা কলামের ভার্টিক্যাল রড, এবং যে বাইন্ডার যে স্টিরাপ বা চুরি সেগুলো হচ্ছে আট মিলি। তাহলে ষোলো মিলি কলামের জন্য আমাদের এখানে রড লাগবে পঁয়তাল্লিশ কেজি, প্রতি কেজির মূল্য হচ্ছে নব্বই টাকা। সেক্ষেত্রে আমাদের এখানে বের হবে চার হাজার নব্বই টাকা। আমাদের ষোলো মিলি রড চলে গেল। এখন আমরা স্টেপের জন্য বা টাইয়ের জন্য বা রিংয়ের জন্য আট মিলি রড নিব। আর এই আট মিলি রড আমাদের লাগবে ছয় কেজি। এই ছয় কেজির মূল্য নব্বই টাকা পার কেজি হলে আমাদের এখানে দাঁড়াবে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা। এবার আসি আমি লেবার মিস্ত্রি বিল। এই কলামটার জন্য কলাম শাটারিং থেকে শুরু করে ঢালাই দেওয়া পর্যন্ত যে খরচটা, সেই খরচ সহ আমাদের এখানে পড়বে পঁচিশশো পঁচিশশো। এই খরচটা কিন্তু আবার বারবার বলতেছি, এই খরচটা জায়গা ভিত্তিক কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা আপনাদের জায়গা অনুযায়ী এটা করে নেবেন। তো যাই হোক, আমার আমরা যে রেটটা বের করব এর আশেপাশে কিন্তু থাকবে, আপনারা যে জায়গায় করেন না কেন সেই আশেপাশে থাকবে। তাহলে আমাদের এখানে মোট যদি আমরা করি একটা কলাম জন্য সম্পূর্ণ খরচ হবে আমাদের দশ হাজার একশো দশ টাকা। তাহলে এবার দেখেন আমাদের একটা বেস এবং কলাম কিন্তু বের হয়ে গেছে। আমরা এই বেসটা এখন আমরা লিখতে পারি সর্বমোট, সর্বমোট সর্বমোট আমাদের এই দুইটাকে যদি আমরা যোগ দেই তাহলে আমাদের আসবে বিশ হাজার দুইশো নব্বই টাকা। এই বিশ হাজার দুইশো নব্বই টাকা নিয়ে আপনারা এই কাজে নামবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না এবং আপনারা নির্দ্বিধায় এই ফাউন্ডেশন দিয়ে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা একতলা অথবা দুইতলা কমপ্লিট করতে পারেন। আমাদের এখানে আমরা যে কলাম একটা দেখাইছি ফুটিং কলাম, তার সাথে এবং বেজের হিসাবটা দেখাইছি। আর আমরা এই রেশিওগুলো আপনারা হয়তো বলবেন যে তিন ব্যাগ দুই ব্যাগ কীভাবে হলো, পাঁচ ব্যাগ কীভাবে হলো, সেটা আমরা লিখতে পারি যে আমাদের এটা যে কংক্রিট গ্রেড আছে, এটা কংক্রিট গ্রেড হচ্ছে এম পনেরো গ্রেড। যদি আমরা লিখি কংক্রিট গ্রেড, এই যে concrete concrete grade M fifteen, আর এই কংক্রিট গ্রেড হচ্ছে এক is to দুই is to চার। এই এক দুই চার অনুপাতে ঢালে দিলে কিন্তু আমাদের এই মালামালগুলো লাগবে। তো যাই হোক, এই ব্যাপারে ভিডিও আমি দিলাম। এরপরও যদি আপনাদের কোথাও কোনো বুঝতে বিন্দুমাত্র সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, আমাদের আপনাদের ভালো লাগা মন্দ লাগা এবং যেই বিষয়গুলো আপনাদের পারিপার্শ্বিক সাংঘর্ষিক হবে সেইগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় আলোচনা করতে পারেন। ইনশাআল্লাহ আমি সেটার উত্তর দেবো। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।